সুপ্রিয় দর্শক, কাল্পনিক কথোপকথনের মাধ্যমে আজ আমরা জানার চেষ্টা করি আর্সেনিক হোমিওপ্যাথিক ওষুধকে, আর্সেনিক অ্যালবামকে। কল্পনা করা যাক একজন ডাক্তারবাবু চেম্বারে বসে আছে, তার সামনে একজন রুগী বসে আছে। রুগীকে প্রশ্ন করছে ডাক্তারবাবু, কতদিন থেকে এরকম কষ্ট পাচ্ছেন? রুগী, প্রায় 5 বছর। কোন ঋতুতে বাড়ে আপনার এই কষ্ট? রুগী বলছে, শীতে এবং বর্ষাকালে আমার এই কষ্ট বাড়ে ডাক্তারবাবু। কষ্টের সময় কোন অনুভূতি বুঝতে পারেন? হ্যাঁ, বুকটা যেন কষ্টের সময় কেমন জ্বালা জ্বালা করে। আর কিভাবে শুলে বাড়ে বা কমে? বালিশে মাথা দিয়ে শুলে ডাক্তারবাবু আমার এই কষ্টটা বাড়ে, আর উঠে বসলে একটু আরাম পাই। হ্যাঁ বলুন। বলছি আপনার এখানে এসে মন জুড়িয়ে গেল। ডাক্তারবাবু প্রশ্ন করছেন, কেন? ওই যে ঝর্ণার জল পড়ছে আপনার চেম্বারের পিছনে, দেখে মন জুড়িয়ে যাচ্ছে। ডাক্তারবাবু বলছেন, আপনার মনটা খুব সুন্দর। ধন্যবাদ ডাক্তারবাবু। এবার বলুন, আপনি কীরকম রোগাটে চেহারা ছিলেন আগে? আপনি কি বরাবরই এরকম নাকি আগে রোগা ছিলেন? হ্যাঁ ডাক্তারবাবু, আমি ছোটবেলা থেকেই রোগাটে এবং খুব দুর্বল ছিলাম। এবার বলুন, আপনার পায়খানা কেমন হয়? রুগী বলছে, আমার পায়খানা প্রায়ই পাতলা জলের মতো হয় এবং পরিমাণটা কম এবং বারে বারে হয় এবং ভীষণ দুর্গন্ধ থাকে। আপনার প্রস্রাব সম্পর্কে কিছু বলুন। আমার প্রস্রাবে বেশ জ্বালা করে এবং পরিমাণটা কম, বারে বারে হয়, মাঝে মাঝে হাঁচি ও কাশিতে দু এক ফোঁটা বেরিয়ে আসে। আপনার ঘাম কেমন? ডাক্তারবাবু, আমার কেমন যেন চটচটে ঠান্ডা ঠান্ডা ঘাম, বেশ দুর্বল লাগে, আমার নিজেরই কেমন যেন গন্ধ গন্ধ লাগে। আপনার খিদে কেমন? খিদে আছে, তবে খেলে বুকটা হাইপাই করে, সামান্য দমের কষ্ট বেড়ে যায়। এবার বলুন, কোন কোন খাবার খেতে আপনার খুব ভালো লাগে? আমি টক জাতীয় খাবার, কফি আর দুধ খেতে খুব ভালোবাসি ডাক্তারবাবু। হোমিও ওষুধ চলাকালীন কফি না খাওয়ার অনুরোধ করছি আপনাকে। ঠিক আছে ডাক্তারবাবু, আপনার অনুরোধ আমি ঠিকমতো চলার চেষ্টা করব। এমন কোনো খাবার আছে যা আপনাকে দিলেও আপনি খাবেন না, অর্থাৎ খেতে আপনি অপছন্দ করেন?
না, আমার কোনো খাবার সেরকম অপছন্দ নেই। এমন কোনো খাবার আছে যা খেলে আপনার কষ্ট বেড়ে যায়? হ্যাঁ ডাক্তারবাবু, ফ্রিজের জল, ফ্রিজের ফল আর আইসক্রিম খেলে আমার শ্বাসকষ্ট বেড়ে যায়। এবার বলুন, আপনার পিপাসা কেমন? আমার পিপাসা খুব পরিমাণে খুব কম কম করে বারে বারে জল খেতে হয় আমাকে। জিভটা দেখান তো। কি দেখলেন ডাক্তারবাবু আমার জিভে? আপনার জিভে শুকনো কালচে ছাপ আছে। বলুন, আপনার মুখের স্বাদ কেমন? বেশিরভাগ সময় খাবারের স্বাদ পাই না, তবে মাঝে মাঝে ধাতব স্বাদ কেমন যেন লাগে। এবার আপনার গায়ের স্কিনটা একটু দেখান তো। কি দেখলেন ডাক্তারবাবু? দেখলাম আপনার চামড়া মোমের মতো ফ্যাকাশে এবং শুকনো। বলুন, আপনার শরীরটা কোনো আলাদা অনুভূতি আছে কিনা শরীরের মধ্যে কিংবা মনের মধ্যে? আমার শরীরে একটা জ্বালা ভাব আছে, আর সেটা গরমকালে কমে যায় বা গরম তাপে কমে যায়। আপনার স্নান সম্পর্কে কিছু বলুন। আলাদা কিছু বুঝতে পারি না, মনে হয় স্বাভাবিক আছে। শীতকাল, গরমকাল এবং বর্ষাকাল কোনটা আপনার বেশি পছন্দ? গরমকাল পছন্দ করি, কেননা শীতে আমার কষ্ট বাড়ে আর বর্ষাকালে ভালো লাগে না, ভালো থাকি না। ঘুম কেমন আপনার? ঘুম ভেঙে ভেঙে হয়, শুলে মনে হয় উদ্বেগ হাজির হয়, কেমন যেন অস্থির অস্থির লাগে। মুখের মধ্যে কেমন, আপনি যখন ঘুমান আপনার কোনো স্বপ্ন দেখেন কি? হ্যাঁ ডাক্তারবাবু, সারা রাত নানা রকমের স্বপ্ন দেখি। কিসের স্বপ্ন বেশি দেখেন? আগুনের স্বপ্ন দেখি, মৃত মানুষের আর ঝড় বৃষ্টির স্বপ্ন বেশি দেখি। হাতটা বাড়ান, পালসটা দেখে নিই। কি দেখলেন ডাক্তারবাবু? আপনার পালস বেশ দ্রুত চলছে এবং দুর্বল আছে, তবে ভয়ের কিছু নেই, ঔষধ খেলে ঠিক হয়ে যাবে। এবার বলুন, কি ধরনের বাতাস আপনার কষ্ট বেড়ে যায়? ডাক্তারবাবু, ভিজে বাতাসে আমার কষ্ট বেড়ে যায়। আপনার মুখে কোনো লালাস্রাব হয় বা লালাস্রাব কেমন হয় যদি হয়ে থাকে? আমার মুখের লালাস্রাব মাঝে মাঝে লালচে দাগ লাগে বলে মনে হয়, রক্ত মেশানো থাকে। বুকের কোন দিকটা বেশি কষ্ট হয় আপনার? বুকের ডান দিকটাতে বেশি কষ্ট হয়। মুখে দুর্গন্ধ আছে? হ্যাঁ ডাক্তারবাবু, মুখে গন্ধ হয়। আমার কাছাকাছি কেউ এসে বসে থাকলে দূরে সরে যায়। এবার আপনি গুছিয়ে বলুন আপনার মানসিক অবস্থা সম্পর্কে, যা থেকে আপনি অন্যের থেকে আলাদা। ডাক্তারবাবু, আমার বাড়ির লোকেরা বলে আমি নাকি খুব খুঁতখুঁতে, তবে আমি জানি আমি খুব গোছালো।
আগোছালো ভাব আমি একদম সহ্য করতে পারি না। এমনকি রাতে শুয়ে যদি দেখি দেয়ালে ক্যালেন্ডারটা একটু বেঁকে আছে, উঠে তবে সোজা করে দিলে তবে আমার ঘুম আসে, নতুবা ঘুম আসে না। বিছানা গোছগাছ করেই সবসময়। মাঝে মাঝে খুব অস্থির লাগে, মৃত্যুকে আমি খুব ভয় পাই। ঘরের জানলা দরজা বন্ধ থাকলে মনে হয় দম বন্ধ হয়ে মারা যাব। মনটা সবসময় বিষণ্ণ থাকে, ভয় লাগে সামান্য কারণে। মাঝে মাঝে কেমন যেন অন্যমনস্ক হয়ে যাই, একটু তেইবির হই এবং রেগে যাই। মানুষের সাথে সাক্ষাৎ করতে অপছন্দ করি, মনে হয় ঔষধ খেয়ে কোনো লাভ নেই। আপনাকে অসংখ্য ধন্যবাদ। হোমিও চিকিৎসায় এই লক্ষণগুলি খুবই গুরুত্বপূর্ণ। আপনি ঔষধের কাউন্টার থেকে ঔষধ নিয়ে নিন, উনি যেভাবে খেতে বলবেন সেইভাবে খাবেন। 1 মাস পর আমার কাছে আসবেন। ধন্যবাদ। ধন্যবাদ দর্শক, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমরা এই ভিডিওর মাধ্যমে, কথোপকথনের মাধ্যমে, কাল্পনিক কথোপকথনের মাধ্যমে একটিমাত্র ঔষধকে চিনতে পারছি, সেটি হলো আর্সেনিকাম অ্যালবাম। যে কোনো অসুখে, যে কোনো পরিস্থিতিতে যদি এই রকম চিত্র আমরা রুগীর মধ্যে লক্ষ্য করে থাকি, তাহলে আর্সেনিক দিলে অবশ্যই সেই রুগী সম্পূর্ণ সুস্থ হওয়ার পথে ধীরে ধীরে অগ্রসর হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।